আমাদের তাকবীরেই আল্লাহ সব শক্তি দান করেছেন, ঠিক কি না? এজন্য সব কাজের আগে কার নাম পড়বো? আবার দেখেন সূরা বাকারার শেষে দোয়া এসেছে, আবার সূরা আলে ইমরানের শেষে কি সুন্দর দোয়া আল্লাহ শিখিয়েছেন। قالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। এটা পড়লেই জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে? আল্লাহ। এবার দেখেন আলে ইমরানে আল্লাহ কি বলছেন, قالوا ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। বলেন আমিন। দোয়াটা পারেন তো আপনারা? এই তিন চারটা আয়াত যেদিন নাজিল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিন কেঁদেছেন, সারা রাত কেঁদেছেন, পরের দিন যোহর পর্যন্ত কেঁদেছেন। শুধু কেঁদেছেন, আর যখনই রাত হতো রাসূল এই আয়াতটা পড়তেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছেই চাইতে হবে। মালিককে জোরে বলেন। আমরা মালিকের নাম বলি, এই জন্য আমাদের সব হালাল, ঠিক তবে ঠিক? আবার অনেকে মালিকের নাম বলে জুয়াও খেলে, মালিকের নাম বলে জনগণের সম্পদ চুরি করে, ওদেরকে ওইভাবে মালিক ধরবেন কিয়ামতের ময়দানে, ঠিক তবে ঠিক? ইংল্যান্ডে একটা ছেলে ছাগল জবাই করেছে। আমি গত 2-3 দিন এই ঘটনাটা প্রায় বলছি। ছাগল জবাই করেছে একটা মুসলমান ছেলে আর একটা হিন্দু ছেলে। আপনি কোনটা খাবেন? মুসলমানের। আমিও খাইছি মুসলমানের, কিন্তু হিন্দু ছেলেটা আমার মসজিদে আসতো প্রায়, সে খুব পছন্দ করত। তো সে বলছে যে sir, you are impartial, I don't like it. I slaughtered one animal, he slaughtered it. You ate his one, you didn't take my one. বলছে স্যার আমি তো আপনার খুতবা শুনি, আপনাকে খুব ব্যালেন্স মানুষ মনে করেছিলাম, কিন্তু এখন দেখি যে আপনি এক পেশে, আপনি মুসলমানদেরকে পছন্দ করেন, আমাদেরকে পছন্দ করেন। আল্লাহ কি হয়েছে বলো? আমিও ছাগলের গোশত আপনারে দিয়েছি, আপনি আমারটা খাইলেন। আমি তাকে বললাম, brother come here, tell me who is the owner of this universe, এই পৃথিবীর মালিক কে?
একই প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কাফেরদেরকে করেছেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিন সৃষ্টি কার? কি বলবে? আল্লাহ। এমনে বলে ভগবান, এমনে বলে দেবতা, এমনে বলে ঈশ্বর, কিন্তু যখন বিপদে পড়ে সবাই আল্লাহকে ডাকে, ঠিক না ঠিক? তখন আর মুখে ঈশ্বর আসে না, দেবতা আসে না, তখন কি আসে? কারণ ভিতরে সবার আল্লাহর নামটা খোদাই করে দিয়েছেন কে? আমি তাকে বললাম, who owns your health? তোমার শরীরের মালিক কে? কয় আল্লাহ। এখন আর ভগবান কয় না। বললাম যে ছাগল জবাই করেছো, ছাগলটা কার? কয় আল্লাহ। তো তুমি যদি আমার কোন জিনিস আমার কাছ থেকে না বলে অনুমতি না নিয়ে নাও, তাহলে তুমি কি হবা? কয় আমি চোর হব। আমি বললাম এখন তুমি কি বলো, আল্লাহর নাম নিয়ে যে তুমি ছাগল জবাই করলে না? কয় আমি হইলাম ছাগল চোর। কি চোর? আমি বললাম তো চোরের জিনিস আমি খাবো কেন? তুই নিজেই কইছ তুই ছাগল চোর। এখন যারা জমিনে থেকে আল্লাহর নাম নেয় না, এরা কি চোর? এরা সব জমিন চোর, ঠিক না বা ঠিক? আর আমরা যারা মালিকের নাম নেই, আমাদের হিসাব সহজ করে দিবেন কে? শুধু আমার নাম নাও, যে কোনো কিছুর আগে খাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করো, মধ্যখানের কোনো হিসাবও আমি নেব না। আমি এমন মাওলা, তুমি রমজানে এত খাও, তারপরে আমি বলবো কুলু ওয়াশরাবু বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ বলবেন, ও দুনিয়ার মানুষ, রমজানে কিছুই খাও নাই, এখন পেট ভরে খাও। রমজানে এত খাওয়ার পরে আল্লাহ বলবেন খাও নাই। কত খাই আমরা? ইফতারি আছে না নাই? সেহেরি আছে না নাই? আবার রাতের খাওয়া আছে না নাই? রমজানে কোন হুজুরের ওজন কমে না, সব হুজুরের ওজন বেড়ে যায়, ঠিক না বে ঠিক? তারপরে আল্লাহ বলছেন তোমরা কিছুই খাও নাই। সে আল্লাহ পরিচয় দিচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহর কোরআনই কোরআনের ব্যাখ্যা, কোরআনের জন্য অন্য কোথাও যাওয়ার দরকার নেই। খুব কম ব্যাখ্যা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, খুবই কম, আল্লাহ নিজেই ব্যাখ্যা করে দিয়েছেন। ইউফাসসিরুল কোরআন, কোরআনের এক অংশ আর আরেক অংশের ব্যাখ্যা, আরেক অংশের তাফসীর। দেখেন এখানে আল্লাহ বলছেন হাইয়ুল কাইয়্যুম। আবার সূরা বাকারার আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ পরিচয় দিচ্ছেন হাইয়ুন অর্থ কি? হাইয়ুন অর্থ হলো লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তার তন্দ্রাও নাই নিদ্রাও, যেটা আমাদেরকে সবচেয়ে বেশি ধরে। যেমন আমি এখন খুব তন্দ্রাচ্ছন্ন, কারণ কালকে সারা রাত আমি গাড়িতে বসা, আমি ঘুমাইনি, ড্রাইভারও ঘুমায়নি। কারণ আমি ঘুমাইলে চিন্তা করছি ড্রাইভার এরকম করে এরকম করলে আর কি নিয়ে আমাদের বহু হুজুর আছে, ড্রাইভারদের দিয়ে উনি ঘুম দেয়, ড্রাইভার হেতেন ডিগবাজি খাই, তুইও হসপিটাল থাক, আমি হসপিটাল থাকি 3 দিনের জন্য। এটা উচিত না, ওর তো মানুষ। আপনি যতই ওদেরকে খাওয়ায়া ঘুম পাড়ান, যে কোনো সময় তার ঘুমের ভাব আসতে পারে, আপনি তার দিকে খেয়াল রাখবেন। এই যে তন্দ্রাচ্ছন্ন মানুষ, তন্দ্রা মানুষকে না দিলে মানুষ পাগল হয়ে যেত। আল্লাহ মানুষকে ঘুম দিয়েছেন, এটা শান্তির বাহন। কার কথা? এমন কোরআন পেয়েছি, সব এখানে আছে। আল্লাহু আকবার।